হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, মিস্টার কেরপা চ্যানেলে আপনাদের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন আছি নোয়াখালী ট্যুরে। নোয়াখালী একটি ঐতিহ্যবাহী অঞ্চল ছিল, যা প্রথমে ভুলুয়া নামে পরিচিত ছিল এবং 1868 সালে এর নামকরণ করা হয়। 1821 সালে একটি স্বতন্ত্র জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা পূর্বে ত্রিপুরা জেলার অংশ ছিল। 1821 সাল পর্যন্ত ভুলুয়া বর্তমান নোয়াখালী ত্রিপুরা জেলার অন্তর্ভুক্ত ছিল। 1821 সালে একটি ত্রিপুরা জেলার থেকে আলাদা করে ভুলুয়া নামে একটি স্বতন্ত্র জেলা হিসাবে প্রতিষ্ঠা করা হয় এটিকে। অসাধারণ এই পার্কে অনেক কিছু আছে দেখার মতো। 1868 সালে ভুলুয়া জেলার নাম পরিবর্তন করে রাখা হয় নোয়াখালী। অসাধারণ। আসলে নোয়াখালী মানুষের আরো অনেক কিছু আছে। এই যে নেটিজেনরা অনেক আলাপ আলোচনা করে, নোয়াখালী জেলাকে সবসময় মুখে মুখে রাখে। এটাকে নিয়ে অনেক কথা, অনেক কিছু। এখানে অসাধারণ এক জেলা। এই পার্কে এসে খুবই ভালো লাগলো। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। অসাধারণ। নোয়াখালী জেলার অনেক ইতিহাস। বাংলার পুন্ড্র, হরিকেল এবং সমতটের বৌদ্ধ এবং হিন্দু রাজাদের রাজত্বের সময় ভুলুয়া বঙ্গ দেশের একটি কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। সুপ্রাচীনকালে বাংলার এই ভুলুয়া অঞ্চলটি এই অঞ্চলটি অসাধারণ। এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাওয়ার, রেস্টুরেন্ট, ঘোরার জায়গা এবং নৌকাতে চড়া, নৌকাতে চড়তে পারবেন। এখানে এক অসাধারণ জায়গা। ভালোই লাগলো, আমরা সবাই একসাথে ঘুরতে এসেছি, দারুণই লাগলো। এখানে চারদিকে অনেক মানুষের কোলাহল।